আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়ি দীর্ঘ এক বছর ঢাকায় থাকার পর। যদিও বা একটু দেরি করে চলে আসলাম। আজকে আপনাদের সুন্দর সুন্দর জিনিস দেখাবো, আমাদের গ্রামটা কত সুন্দর। আর এই যে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আমার নানার বাগান, আর আমার পাশেই আমাদের বাড়ি। তো এর একটি হিস্টোরি আছে, অন্য কোনো ভিডিওতে আপনাদের জানাবো। তো এটা হচ্ছে আমরা আছি এখন হচ্ছে যশোরে, আমাদের বাড়ি এখন যশোর। তো এই গ্রামটা খুবই সুন্দর, আর এই গ্রামের গ্রামের যে এত সুন্দর বলে বোঝানো যাবে না। আপনাদেরকে আমি সব এক এক করে ভিডিওতে দেখাবো, তো খুবই ভালো লাগবে আপনাদের। আমাদের ভিডিওটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই গ্রামটা এত সুন্দর, আসলে যশোরের প্রত্যেকটা গ্রামই খুবই সুন্দর। তো এখন যে বাগানে দাঁড়িয়ে আছে একা একা, একটু কথা বলতে একটু কেমন লাগতেছে, অনেকদিন পর গ্রামে আসছি, মানুষজনও কি মনে করে। আর যেহেতু ই হয়ে গেছে, তো আমি করলাম আপনাদের এই যে ইয়ে হয়েছে একটা জিনিস কি টমেটো বাগান দেখাইতে পারবো না, আমার আবার টমেটো বাগান নাই। হ্যাঁ, আপনারা আবার টমেটো বাগান টাগান ভালো দেখেন। আমি একটু দেখছিলাম, আমার সামনে চলে আইছিল দাঁড়িয়ে মানুষ, আবার ক্ষতি হয় নাই মিয়া, তুমি এইসব দেখছো কেন? হ্যাঁ, তো যাই হোক, আমার সামনে চলে আইছিল, আমি একটু দেখছিলাম, আপনারা কিছু মনে করেন না, বোঝেনি তো এখন কি বলবো। হ্যাঁ, যাই হোক, আমি একটু দেখছিলাম। তো আপনারা এগুলোর বেশি বেশি দেখেন না, আমি আপনাদের আমাদের সুন্দর গ্রাম দেখাই, আপনারা সেটা দেখেন। হ্যাঁ, তো এই যে আমার সেই নানি চলে এসেছে, এই হচ্ছে আমার নানি। আমার নানিরে দেখাইলাম আপনাদের। আর এই যে দেখেন আমাদের আমার নানির পুকুরি পানি নাই, সারা দেশের মানুষ পানিতে ডুবে মরে যাচ্ছে, আর আমার নানির পুকুরে পানি নাই। এটা কি মাইনে নিয়ে যায় বলেন তো? একটু মাছ ছাড়বে, আসে একটু মাছ টাছ মেরে খাবো। হ্যাঁ, তো আমার নানির পুকুরে পানি নাই, আর আমাকে তো পুকুরই নাই। এই যে আমার নানি গরু বানতেছে। বন্ধুরা, আর এই এলাকায় নারকেল খুবই কম হয়। হ্যাঁ, খুলনা বাগেরহাটের দিকে যেমন হয়, এই এলাকায় নারকেল সেভাবে হয় না। তারপরেও দেখতেছি আমার নানির এই গাছটায় তিনটে চারটে নারকেল হইছে। এদিকে আবার নারকেলের দামও অনেক, এখন তো নারকেলের দাম সব জায়গায় বেশি। ও আরেকটা জিনিস আপনাদের আরেকটা জিনিস আপনাদের দেখাইতে ই নাই, এটা হচ্ছে আমার বেল গাছ, কদবেল গাছ। কদবেলটা আমার খুবই পছন্দ, আপনাদের কেমন জানি না, আমার কদবেলটা খুবই পছন্দ। দেখেন কত সুন্দর বড় হয়েছে। এই দেখেন কবুতরগুলো কি সুন্দর, সবাই এক এক করে গা চুলকাচ্ছে। দেখেন, আপনারা আবার টমেটো বাগান টাগান বেশি সময় ধরে দেখেন, এইসব ভালো ভিডিও হয়তো আপনারা বেশি সময় দেখবেন না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, টমেটো বাগানের সাথে সাথে ভালো কিছু দেখেন। এই যে যে মাঠটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি বিল, এটা হচ্ছে ধানের জমি। তো এই ধানের জমিটা যখন ধান থাকে এবং অন্য অন্য ফসল থাকে খুবই সুন্দর লাগে। তো ঢাকার থেকে আসা হয় না বিধায় আপনাদেরকে দেখানো হয় না। দেখুন কত বড় বিল, অনেক বড় একটা বিল। আর পাশের সামনে যে ওই যে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি স্কুল, প্রাইমারি স্কুল, বাসার সামনেই আছে। বাড়ির সামনে যে যে সুন্দর যে গ্রামের রোডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাসার সামনের রোড। দীর্ঘ তিরিশ বছর পর যে রোডটা হলো, আগে এত ভালো রোড ছিল না। তো এই রোডের যে বিষয়টা, এটা আসলে খুবই হাস্যকর। এই গ্রামের মেম্বার চেয়ারম্যান মনে হয় অনেক ভালো, নাহলে তিরিশ বছর পরে রোড এরকম ভালো করবে। যাই হোক, ভালো হয়েছে, এটাই অনেক কিছু। তো এখানে এই মাঠের পাশে আমাদের বাসার সামনেই খেলার মাঠ, দেখাই আপনাদের। বন্ধুরা, এই যে যে সুন্দর যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। তো এখন যেহেতু ঢাকায় চাকরি করায় খেলা ঠিক মতো হয় না, তো গ্রামের মানুষ খেলে। বন্ধুরা, এই যে যে জাম গাছটি দেখতে পাচ্ছেন, এই জাম গাছটার একটি বিশেষত্ব আছে। পুরো গ্রামের মানুষ এই একটি জাম গাছ থেকে জাম খায়, অনেক মোটা একটি জাম গাছ। আর এই স্কুল যেহেতু এখানে, আর আমাদের ওই যে যে আমাদের বাড়িটা, বন্ধুরা আমাদের কোনো ছোট্ট বাড়ি, আমরা অতটা বড় লোক না, তাও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ওকে ভালো রাখছে। অনেক মানুষের থেকে অনেক মানুষ অনেক কষ্ট আছে। তো এই স্কুলের মাঠ এটা, আর এটা হচ্ছে সেই বড় বিলটা, আর এই যে হচ্ছে আমাদের ঘর। আর এই যে যে লিচু গাছটা দেখতেছেন ঘরের উপর, এখান থেকে বাচ্চারা প্রতিদিন আসে, স্কুলের লোকজন আসে, আর স্কুলের বাচ্চারা আমাদের ই করে, ওরা অনেক ফল টল লিচু টিচু পেড়ে নিয়ে যায়, আমরা যেহেতু বাড়ি থাকি না। আর আমাদের প্রায় অনেক কাঁঠাল গাছ আছে, খেজুর গাছও আছে। গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। জাব্বা সুন্দর করে ওই যে কুটোর পালা সাজায় রাখছে। আর আলহামদুলিল্লাহ এই দেখেন লেবু হয়েছে কত সুন্দর। এটা এটা সে লেবু বাগান, এটা টমেটো বাগান না, আবারও বললাম সুন্দর লেবু হয়েছে। বন্ধুরা, লেবু গাছ মোট দুইটা, একটা হচ্ছে ওই সাইডে আর একটা হচ্ছে এই সাইডে। কত সুন্দর লেবু হয়েছে দেখেন। এটা হচ্ছে নেওয়া গাছ, আপনারা হয়তো চিনে থাকবেন, আতা ফলের মতো যে ফলটা হয়, এটা হচ্ছে নেওয়া গাছ। এটা নেওয়াটা আমার খুব ভালো লাগে। আর একটা তাল গাছ আছে। তো নানিরা ঘরের সামনে সুন্দর ইর কদু শাক, কদু গাছ লাগাইছে। আমার ক্যামেরাটা তো অতটা ভালো না, আপনাদের পেছনের ক্যামেরাটা, সামনের ক্যামেরাটা মোটামুটি ভালো আছে, এই জন্য দেখাইতে পারি। আর কবুতরগুলা, কবুতরগুলোও খুব সুন্দর। এখানে কবুতর আছে, গ্রামে সাধারণত যেগুলো থাকে। হ্যাঁ, এখানে কবুতর আছে বন্ধুরা। আর এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা তো আপনারা সবাই চিনেই থাকবেন, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। আর এটা হচ্ছে আপনাদের ওইদিকে কি বলে আমি জানি না, আমি একটু দেখাই, যেহেতু ক্যামেরা ভালো আসতেছে না। এটা হচ্ছে নোয়াল গাছ, আমরা বলি নোয়াল। তো এখন মনে হয় নাই, ওই যে ছোট্ট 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 ই হয়েছে। ফলটা আমার খুব পছন্দ। ক্যামেরা আসতেছে না ঠিক মতো, ওই যে দেখেন ছোট ছোট। তো এইগুলো আমার খুব পছন্দ। সাধারণত এইসব ডালে গাছে হয়ে থাকে। আর এই যে এটা হচ্ছে আমার নানিদের বাসা। আর এই যে দেখছেন কত সুন্দর ফল হয়েছে দেখেন। এইগুলো আমার খুবই ভালো লাগে। এক সেট টক, মাশাআল্লাহ এত সুন্দর ফল দিছে দেখেন। উম প্রচুর টক। আমাদের নানির বাসার সামনেই এই গাছটা হয়েছে। তো যেহেতু নানি একা থাকে, নানির বাসাটাও একটু ছোট, টিনের ঘর। আমাদেরও, আমরা তো আসলে বেশি বড় লোক না। বন্ধুরা, আরেকটা জিনিস বলতে পারো যে হাতে কি হয়েছে। তো ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, যার কারণে হাতের একটু ছেলে গেছে আর কি। তো এখানেও একটু দাগ হয়েছিল, যাই হোক এটা কিছু না। তো চলুন আমাদের ভিডিওটি কন্টিনিউ করি। আর এটা হচ্ছে আমাদের কাগজের লেবু গাছ। এটা ওই যে ছোট ছোট যে লেবুটা বলে, এটা হচ্ছে আপনাদের ওইদিকে কি বলে জানি না, ওটা হচ্ছে বড় লেবুগুলো বেশি হয়, কিন্তু আমাদের যশোর, খুলনা, বাগেরহাট এদিকে ছোট লেবুগুলো বেশি হয় এবং ছোট লেবুগুলো করলাম খাইতে অনেক সুন্দর। তো এই দেখেন আরেকটা জায়গায় যাই, সুন্দর একটি গাছ আছে, খেজুর গাছ। তো এই বছর এখনো খেজুর খাইনি, আগে অনেক খেজুর খাইতাম। একদম আমার হাতের কাছে, একদম আমার হাতের কাছে, কিন্তু দুঃখের বিষয় একটা খেজুরও পাকে নাই, হয়তো পাকছে আগে। তো দেখি আমি একটা পাই কিনা খুঁজে, না একটাও পাওয়া যায়নি। তো কিন্তু দেখি আরো আমার আরো খেজুর গাছ আছে, কিন্তু সেগুলো অনেক ছোট। আব্বা, এই যে আমার ড্যাডি চলে আইছে। তো আসলে সকালবেলা সকাল সকাল বেরোইছি, কারণ সকাল সকাল একটু সবাই ঘুমতে করে উঠে নেই, ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করা। খেজুর জি আব্বু, তো দেখি আর এক গাছে আমি খেজুর পাই কিনা, আর এক গাছে যাচ্ছি। যেহেতু আমাদের বাসাটা প্রায় চার পাঁচ বিঘার উপরে, তো এখানে আপনাদের খেজুর প্লাস কামরাঙ্গা, নোয়াল, কাঁঠাল, আম আল্লাহ সবই দিয়েছে। কিন্তু শহরে থাকলে তো সব কিছুই কিনে খাওয়া লাগে। তো এই হচ্ছে আমাদের গরু, গরুটা লালু, নাম রাখছি হচ্ছে লালু। সে খুবই মানুষের গরু, অলরেডি সে পাঁচটা থেকে সাতটা বাচ্চা তার দেওয়া হয়ে গেছে। সে খুবই সুন্দর, মানুষের আসার সাথেই সবারই সে ভালোবাসা দেবে। এবং আর আরো আছে গরু। আর এটার নাম হচ্ছে কালু, আর এই যে এটার নাম হচ্ছে ভুলু।
লালু, কালু, ভলু ভলু।
যাই হোক, তো আমার আব্বা ডিজিটাল কায়দায় নাম রাখছে।
আর ছোটটার নাম হলো
লালু কালু বুলু। হ্যাঁ, আর এই যে যে এই সেই লিচু গাছটা, অনেক বড় লিচু গাছ, আমার ক্যামেরা তো আসতেছে না। তো এটা বেশিরভাগ স্কুলের ছাত্ররা করে। ও, আর আমার একটি বিশেষ বিশেষ জিনিস আছে আপনাদের দেখাই, সেটা না দেখাইলে নয়। এই দেখেন, এই যে যে পাখি দুইটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর দেখছেন, একদম সুন্দর লাল টকটক করতেছে একদম। এটা করলাম, এটা করলাম গাং শালিক, এটা করলাম গাং শালিক, এটা ভাত শালিক না, এটা হচ্ছে গাং শালিক। এটা আমার শাশুড়ি একটি সুন্দর একটা ইসের থেকে, ওই যে ব্রিজের তল থেকে নিয়েছিল। এই এই পাখি নিতে যে করলাম অনেকে মারাও গিয়েছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দুইটা পেয়েছি। এবং এরা সুন্দর কথা বলে, আমার নাম নেবে এবং অন্য অন্য নাম নিয়ে কথা বলে।
Mithu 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 Mithu.
খুব দেখেন কত সুন্দর কালারটা। তো বাঘ শালিকের কলাম এই কালারটা হয় না, তো এই দুইটা, এই পাখি দুইটার কলম এত সুন্দর কালার, আপনাদের বলে বোঝাইতে পারবেন। একবার ডিম দিছিল, ডিমটাও ভেঙে ফেলছে। তো যাই হোক, পাখি দুইটা খুব সুন্দর।
এগুলো ছেড়ে দিলে
আর এই হচ্ছে আমার মামাতো বোন, আর আমার মা, আমার মেয়েকে তো অনেকে চিনে থাকবেন। এটা হচ্ছে আমার ছেলে। তো সকালের ব্লগে আপনার আমার বাসায় কি কি আছে আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন। আরও গ্রামে আসছি, অনেক ভিডিও আপনাদের গ্রামের ভিডিওগুলো বানাবো, যেহেতু শ্বশুরবাড়ি যাবো, আর এই অঞ্চলের অনেক রকমের ভিডিও বানাবো।
আবু ছেড়ে দি,
এখানে সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
আবু ছেড়ে দি, এ আরে ছেড়ে দিলে কি চলে যায়?
তো এক একটা পর্যায়ে ভিডিও ছাড়া হবে, আপনারা সবাই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
না না না,
আর পাখি পাখি নিয়ে একটা ভিডিও থাকবে।
একদিন ছেড়ে দিল, ওই চলে গেল, তারপরে আবার ছিলে ছিলে বাড়ি ফিরে আইলো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।